সব জায়গায় নিজের ওস্তাদি দেখাতে নেই, বেশি ক্রিয়েটিভিটি দেখাতে গিয়ে যে কি সর্বনাশটা করেছি একবার দেখো। শেখার তো কোনো শেষ নেই বলো। আমিও নতুন নতুন ভিডিও দেখে জ্ঞান অর্জনই করছিলাম, আর তারপরের রেজাল্টই এই সর্বনাশ। তোমাদের মনে আছে আমি দুটো ইনকা গাঁদা গাছ বসিয়েছিলাম? তাদের অবস্থা দেখে আমার নিজেরই এখন হাসি পাচ্ছে। আগে ভালোটাকেই দেখাই। এটার সাথে কোনো এক্সপেরিমেন্ট করিনি, ছোট্ট একটা প্লাস্টিকের পটেই বসিয়েছিলাম। ফুলের সাইজ বা ফুল মোটামুটি ঠিকই আছে, কিন্তু এর পরের গাছটাকে দেখো কি এক্সপেরিমেন্ট করেছি সেটাই বলছি। একটা ভিডিওতে দেখেছিলাম ইনকা গাঁদা যত বেশি পিঞ্চিং করবে তত বেশি ফুল হবে, তাই প্রথম দিকে আসা সব কুড়িই আমি কেটে ফেলেছিলাম। আর তারপর যখন ফুল নেওয়া শুরু করলাম তখন ফুলগুলোর এই অবস্থা। এটা গাঁদা ফুল না অন্য কিছু বোঝা যাচ্ছে না। বেশি ফুল তো দিল, কিন্তু ফুলের অবস্থা দেখে সবাই হাসছে।